আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব ভিটামিন ডি এর অভাব হলে কিভাবে বুঝবেন, ভিটামিন ডি এর অভাবে কি লক্ষণ আছে, কি লক্ষণ দেখলে বুঝবেন যে আপনার শরীরে ভিটামিন ডি এর অভাব আছে। তাই আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখি। অন্যান্য সকল পুষ্টি উপাদানের মতো ভিটামিন ডি আমাদের শরীরের জন্য জরুরি। এই ভিটামিনের সবচাইতে বড় উৎস হলো সূর্যালোক এবং শরীরের প্রতিটি কোষে ভিটামিন ডি গ্রহণকারী গ্রন্থি বিদ্যমান। এছাড়া ভোজ্য উৎস যেমন মাছ ও দুগ্ধজাত পণ্যেও এই ভিটামিন পাওয়া যায়। চিকিৎসা বিজ্ঞানের তথ্য অনুসারে ভিটামিন ডি তৈরি হয় কোলেস্টেরল থেকে যখন ত্বক সূর্যের আলোর সংস্পর্শে আসে। হাড়, দাঁত ও পেশি সুস্থ রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান এই ভিটামিন। তারপরেও এর গুরুত্ব অবহেলিত রয়ে যায়। এ কারণে বিশ্বব্যাপী প্রায় 100 কোটি মানুষ ভুগছে ভিটামিন ডি এর অভাবে, আর এর লক্ষণ বোঝা সহজ নয়। ভিটামিন ডি এর অভাব হলে কি কি লক্ষণ প্রকাশিত হয় তা উল্লেখ করছি, আপনারা মনোযোগ সহকারে দেখেন। 1 নম্বর হচ্ছে অবসাদ। ভিটামিন ডি এর অভাবজনিত উপসর্গের মধ্যে সবচেয়ে সচরাচর দেখা যায় তা হলো অবসাদ, ক্লান্তি। তাই স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত ঘুমানোর পরেও যদি ক্লান্তি অনুভূত হয় তবে বুঝতে হবে ভিটামিন ডি মাত্রা পরীক্ষা করা জরুরি। এরপরে হচ্ছে হাড়জনিত ব্যথা। 2 নম্বর হচ্ছে হাড়জনিত ব্যথা। শরীরে পর্যাপ্ত calcium শোষণের জন্য চাই ভিটামিন ডি, আর এভাবেই শরীরে হাড়, পেশি ও দাঁত স্বাস্থ্যবান রাখে ভিটামিন ডি। তাই প্রায়ই পিঠ ব্যথা বা পেশিতে ব্যথা দেখা দিলে হয়তো আপনারা ভিটামিন ডির অভাব দেখা দিয়েছে বলে মনে করেন। এই পুষ্টিতে উপাদানের অভাবজনিত ব্যথা দীর্ঘমেয়াদীও হয়ে উঠতে পারে। তাই ভিটামিন ডি সমৃদ্ধ খাবার এবং ভিটামিন ডি জাতীয় ওষুধ খেতে হবে। ক্ষত সরাতে বিলম্ব। 3 নম্বর হচ্ছে ক্ষত সরাতে বিলম্ব। শরীরে ভিটামিন ডির অভাব থাকলে ক্ষত সারতে স্বাভাবিকের চাইতেও বেশি সময় লাগে। প্রদাহ ও সংক্রমণের বিরুদ্ধে লড়তেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ভিটামিন ডি। বিশেষজ্ঞদের মতে যাদের ভিটামিন ডির অভাব আশঙ্কাজনক মাত্রায় পৌঁছে গেছে তাদের প্রদাহের শিকার হওয়ার আশঙ্কা বেশি, যা ক্ষত সেরে উঠতে অনেক সময় লাগে। 4 নম্বর হচ্ছে চুল পড়া। অকালে চুল হারানোর পেছনে রয়েছে নানান কারণ, তার মধ্যে অন্যতম হলো ভিটামিন ডি এর অভাব। চুলের ফলিকল থেকে উজ্জীবিত করে ভিটামিন ডি, তাই এর অভাবে চুলের মান নষ্ট হয়ে চুল পড়ে যায়।
তাই চুল পড়াজনিত রোগ ঠেকাতে ভিটামিন ডি এর অভাব পূরণ করতে হবে এবং ভিটামিন ডি জাতীয় ওষুধ খেতে হবে। 5 নম্বর হচ্ছে বিষণ্ণতা। মানসিক অবস্থার নিয়ন্ত্রণে ভূমিকা আছে ভিটামিন ডির। তাই মন খারাপ থেকে প্রফুল্ল ভাব আনতে রোদ পোহাতে পারেন। যারা হতাশাগ্রস্ত তাদেরকে রোদ পোহানোর পরামর্শ দেওয়া হয়। এই অভাবগুলো দূরকরণে এই ভিটামিন জাতীয় খাবারের পাশাপাশি ভিটামিন ডি জাতীয় ওষুধ সেবন করতে হবে। আর এই একটা ওষুধ হচ্ছে ভিটামিন ডি কোরাসিস ডি, এটা তৈরি করেছে টিম ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর দাম হচ্ছে 10 টাকা, প্রতি পিসের দাম 10 টাকা, এক পাতার দাম হচ্ছে 100 টাকা। খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন দুপুর একটা, প্রতিদিন দুপুর একটা করে ট্যাবলেট খাবেন, সাথে একটি গ্যাসের ট্যাবলেট খাবেন। আপনাদের যে সমস্যাগুলোর কথা বলবো এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখি। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। আসসালামু আলাইকুম।